HP EliteBook 840 G7, 10 generation Core i7 processor দিয়ে, 16 GB RAM, 512 GB NVMe SSD, 14 inch Full HD রেজলিউশনের display দিয়ে এই প্রোডাক্টের প্রাইস আমরা রাখছি মাত্র 41,000 টাকা। আসসালামু আলাইকুম, welcome to Computer Zone. আমরা কথা বলবো HP EliteBook 840 G7 নিয়ে। এই মডেলটি দুটো ভ্যারিয়েন্ট মার্কেটে অ্যাভেলেবল, Core i5 processor দিয়ে এবং Core i7 processor দিয়ে। আজকে আমরা যে মডেলটি নিয়ে কথা বলবো ভিডিওতে, সেটি Core i7 processor দিয়ে। আমি আপনাদের সামনে যদি প্রোডাক্টটি আনি, আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে প্রোডাক্টটি সুপার ডুপার কন্ডিশনে রয়েছে, যথেষ্ট টিপটপ কন্ডিশন এবং সুপার ফ্রেশ কন্ডিশনে। আমাদের কাছে কিন্তু কোয়ান্টিটি অ্যাভেলেবল রয়েছে। এই প্রোডাক্টটি most powerful processor Core i7, HP EliteBook 840 G7 business সিরিজের এই মডেলটিতে প্রসেসর হিসেবে থাকছে 10 generation Core i7 processor। পাশাপাশি প্রাইমারি মেমোরি আমরা পাবো এটিতে 16 GB DDR4 3200 মেগাহার্জের র্যাম এবং যেটি সহজেই কাস্টমাইজ করা যায়, অর্থাৎ বাড়িয়ে নেওয়া যাবে। পাশাপাশি এটিতে স্টোরেজ ক্যাপাসিটি অর্থাৎ এসএসডি থাকবে 512 জিবি NVMe SSD। এই প্রোডাক্টটিতে আমরা গ্রাফিক্স হিসেবে পেয়ে যাবো ইন্টেল আইরিস গ্রাফিক্স। প্রোডাক্টটির ডিসপ্লে থাকবে Full HD রেজুলেশনের সম্পূর্ণ আইপিএস প্যানেলের একটি ডিসপ্লে, যেটি 14 ইঞ্চি অর্থাৎ 14.0 অ্যাকুরেট সাইজ। প্রোডাক্টটির আমরা কিপ্যাড পেয়ে যাব, এটি একটি HP spell resistant backlit keypad এবং এই কিপ্যাডটি মাল্টিফাংশনাল কিপ্যাড। প্রোডাক্টটিতে আমরা ব্যাক ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার পেয়ে যাব, বড় ট্র্যাকপ্যাড থাকবে এবং ডিসপ্লের উপরের পোর্শনটিতে আমরা ফেস ডিটেকশন ক্যামেরা সহ ওয়েবক্যাম পাওয়া যাবো, যেটিতে প্রাইভেসি শাটার সহ থাকবে। প্রোডাক্টটির আমরা যদি ওভারঅল আউটলুক অথবা বডি কন্ডিশন আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এই হচ্ছে প্রোডাক্টটির ওভারঅল আউটলুক। আমরা যদি প্রোডাক্টের পোর্টগুলো একটু দেখি, এখানে আমরা দেখতে পাচ্ছি পাশাপাশি দুটো টাইপ USB port রয়েছে। ল্যাপটপটির রেগুলার লকিং পোর্ট, এটি 3.5 mm audio plus microphone combo jack, smart security card reader এবং এই পাশটিতে আমরা ল্যাপটপটির রেগুলার চার্জিং পোর্ট পাচ্ছি। সাথে থাকবে ল্যাপটপটির ডিসপ্লে আউটপুটের জন্য HDMI port এবং পাশাপাশি দুটো থান্ডারবোল্ট পোর্ট, যেটি টাইপ সি পোর্ট এবং এটি সিম কার্ড স্লট। এই প্রোডাক্টটির বডি ম্যাটেরিয়াল সম্পূর্ণ মেটাল এবং প্রোডাক্টটির কালার হচ্ছে সিলভার কালার, একদমই light weight, handy, compact size. আপনারা দেখতে পাচ্ছেন স্লিম এই ল্যাপটপটি। এটির বিল্ড কোয়ালিটি যথেষ্ট স্ট্রং এবং প্রসেসর মোস্ট পাওয়ারফুল প্রসেসর। এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে যদি আপনারা পারচেস করেন, এটির প্রাইস আমরা রাখছি মাত্র 41,000 টাকা। আমাদের প্রত্যেকটি প্রোডাক্টের সাথে ওয়ারেন্টি গ্যারান্টি পলিসি থাকবে এক মাসের কমপ্লিট পার্টস রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং থাকবে product life time service warranty. প্রতিটি প্রোডাক্টের সাথে কিন্তু আপনারা এই ধরনের একটি অপটিক্যাল মাউস সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছেন। প্রতিটি প্রোডাক্টের সাথে আপনারা পাচ্ছেন original power adapter with original power cord, আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন। পাশাপাশি প্রত্যেকটি প্রোডাক্টের সাথে কিন্তু এরকম একটি স্মার্ট ক্যারি ব্যাগ আমরা সাথে দিয়ে দিচ্ছি।
নিউ এলিফ্যান্ট রোডে অবস্থিত মাল্টিপ্ল্যান সেন্টার, নয়তলায় 936 নম্বর শপি কম্পিউটার জোন।